আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজ আমরা এনেছি পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ৫৪১ জনের বিশাল নিয়োগের সার্কুলার, যেটা ভিডিও শেষে আপনারা ডাউনলোডও করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি সার্কুলারে চলে যাই। গেলাম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর শূন্য পদসমূহে জনবল নিয়োগের জন্য দুইটি আলাদা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রথম বিজ্ঞপ্তি অনুসারে ১৫টি পদে মোট ৬০ জনকে নিয়োগ দিবে এবং দ্বিতীয় বিজ্ঞপ্তি অনুসারে ৩টি পদে মোট ৪৮১ জনকে নিয়োগ দিবে। এই চাকরিতে সকল জেলার প্রার্থীদের আবেদন করার সুযোগ রয়েছে। পদের নাম সহকারী সচিব, সহকারী পরিচালক প্রশাসন, পদ সংখ্যা ১৬টি। পদের নাম ফিল্ড গবেষণা কর্মকর্তা ১টি, সহকারী প্রোগ্রামের জন্য ১টি, তারপরে সহকারী জিআইএস স্পেশালিস্টের জন্য ২টি, টেবুলেটর পদ সংখ্যার জন্য ২টি, পরিদর্শক বন ও প্লান্ট এর জন্য ১টি, পদের নাম হিসাবরক্ষক এর জন্য পদ সংখ্যা খালি আছে ১০টি, সহকারী হিসাবরক্ষকের জন্য খালি আছে ৫টি, ল্যাবরেটরি টেকনিশিয়ানের পদ সংখ্যা হচ্ছে ২টি, ওয়্যারলেস টেকনিশিয়ান ও ওয়্যারলেস মেকানিক পদ সংখ্যা ৩টি, উচ্চমান সহকারীর জন্য ১টি, ক্যাশিয়ারের জন্য ১টি, ড্রাফটসম্যান গ্রেড ৪ এর জন্য ৪টি পদ খালি আছে। কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী পদের জন্য পদ সংখ্যা ৭টি খালি রয়েছে। সোলার ইন্সপেক্টর পদ সংখ্যা ৪টি। আবেদন শুরুর সময় ১২ই নভেম্বর এবং কি আবেদন শেষের সময় হচ্ছে ১১ই ডিসেম্বর ২০২৪ বিকাল ৫টা। তো আবেদনের প্রক্রিয়াও এখানে দেওয়া রয়েছে। আর দ্বিতীয় বিজ্ঞপ্তিতে যা আছে, পদের নাম সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা আছে ৩০০টি। এর শিক্ষাগত যোগ্যতা diploma in electrical power engineering. সহকারী হিসাবরক্ষক পদে ১৫০টি পদ খালি রয়েছে, বাণিজ্য বিষয়ে স্নাতক এর শিক্ষাগত যোগ্যতা। সহকারী স্টোর কিপারের জন্য ৩১টি পদ খালি রয়েছে। এর আবেদনের শুরুর সময় চলে গেছে ১৭ই নভেম্বর এবং আবেদনের শেষ সময় ৭ই ডিসেম্বর। এখন আমরা এই সার্কুলারটির আমাদের যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে ডাউনলোড লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শেষ হয়ে গেল।